Hello everyone, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব master stroke P S C clerkship set number চার, এক থেকে চল্লিশ পর্যন্ত জিকে। নতুন সেট, এই সেটটি মাস্টার স্ট্রোক প্লে লিস্ট আছে, ওখানে দেখবে। বাকি এক দুই তিন সেট দেওয়া হয়েছে এবং এটা চার নম্বর সেট। এক থেকে চল্লিশ পর্যন্ত জিকের উত্তর এবং যতদূর চেষ্টা হবে বাকি অপশনগুলো বলার সেগুলো বলবো এবং আলোচনা থাকবে কিছু। আশা করি ক্লাসটি ভালো লাগবে। ভালো লাগলে শেষে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। এক থেকে চার চার পর্যন্ত দেখতে পারছো। এক নম্বর, বহির্জাত প্রক্রিয়াগুলির মধ্যে সবথেকে বেশি প্রভাব ফেলে নদী। উত্তর হচ্ছে আমার নদী, সি নম্বর। দুই নম্বর, দক্ষিণ ভারতের কোন নদীর বদ্বীপকে শস্য ভাণ্ডার বলা হয়? দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার তাঞ্জাবুর, চোল বংশ থেকেই এসছে, তামিলনাড়ুর। এটা কাবেরী নদীর বদ্বীপকে বলা হয় শস্য ভাণ্ডার। কাবেরী নদীকে বলা হয় দক্ষিণ ভারতের গঙ্গা, দক্ষিণের গঙ্গা। কাবেরী নদীকে দক্ষিণের গঙ্গা, আর দক্ষিণ ভারতের গঙ্গা গোদাবরী, বৃদ্ধ গঙ্গাও গোদাবরী, বৃদ্ধ গঙ্গাও বলা হয় গোদাবরীকে। দুইয়ের হচ্ছে এ নম্বর কাবেরী। তিন নম্বর, পর্তুগিজরা কোন সম্রাটের ফরমান বলে সাতগাঁও মানে সতগাঁও, সাতগাঁওয়ে ব্যবসা শুরু করে? আকবর, এ নম্বর অ্যান্সার। বি নম্বরে ফারুক শিয়র, একে মুঘল সম্রাটের বা ইতিহাসে ঘৃণিত ব্যক্তি বলা হয়। কি বলা হয়? ঘৃণিত ব্যক্তি, ঘৃণার ব্যক্তি ফারুক শিয়র। চার নম্বর, একটি পরজীবী উদ্ভিদ হলো স্বর্ণলতা। এটা ইম্পর্টেন্ট প্রশ্ন, এটাও স্বর্ণলতা পরজীবী উদ্ভিদ। লিটমাস কি থেকে তৈরি হয়? এ নম্বরে দেখো লাইকেন, লাইকেন থেকে লিটমাস পত্র তৈরি হয়, লাইকেন। উত্তর হচ্ছে চারের সি। ইস্ট, রুটি তৈরিতে ইস্ট ব্যবহার করা হয়। আর কলসপত্রী মানে ঘটপত্রী যে উদ্ভিদ পোকামাকড় খায়। চারের হচ্ছে সি নম্বর। পাঁচ থেকে সাত। পাঁচ নম্বর, সিপাহী বিদ্রোহের পরবর্তী সময়ে প্রথম ভারত সচিব হয়েছিলেন Stanley, Stanley, C নম্বর অ্যান্সার, অল স্ট্যানলি। ছয় নম্বর, মেলাইটিস রোগটি মানুষের দেহের কোন অংশের সাথে যুক্ত? Spinal spinal cord. Mellitus হচ্ছে স্পাইনাল কার্ড, মেনিনজাইটিস মস্তিষ্ক। চোখে glaucoma, trachoma, myopia, hyper hypermetropia, presbyopia, এগুলো সব চোখে। ক্ষুদ্রান্তে, ক্ষুদ্রান্তরটা ঠিক মনে পড়ছে না, ক্ষুদ্রান্তে পাচনতন্ত্রের সবথেকে সবচেয়ে বড় অঙ্গ ক্ষুদ্রান্ত পাচনক্রিয়ার।
সাত নম্বর, বায়ুর প্রধান গ্যাসীয় উপাদান হলো অক্সিজেন, নাইট্রোজেন আর অক্সিজেন। নাইট্রোজেন আটাত্তর পয়েন্ট জিরো এইট পার্সেন্ট এবং অক্সিজেন কুড়ি দশমিক নাইনটি ফাইভ পার্সেন্ট। তারপরে তারপরে হচ্ছে আর্গন, তারপরে কার্বন ডাইঅক্সাইড। সাতের হচ্ছে বি নম্বর, অক্সিজেন আর নাইট্রোজেন দিয়েছে। আট থেকে এগারো। আট নম্বর, সম্রাট অশোকের কোন পত্নী তাকে অত্যন্ত প্রভাবিত করেছিলেন? কারুবাকি। কারুবাকি কারুবাকি লিখেছে, ওটাই কারুবাকি, ডি নম্বর। নয় নম্বর, সংবিধানের সপ্তম তফসিলের আলোচ্য বিষয় কি? সি নম্বর, কেন্দ্রীয় তালিকা, রাজ্য তালিকা ও যুগ্ম তালিকা। সপ্তম তফসিলের আলোচ্য বিষয় কেন্দ্র, রাজ্য, কেন্দ্র তালিকা, রাজ্য তালিকা এবং যুগ্ম তালিকা। দশ নম্বর, সন্ত কবির এর গুরু হলেন রামানন্দ। সন্ত কবিরের গুরু রামানন্দ। দশের বি নম্বর। এগারো নম্বর, ভারতের কোন রাজ্যের কতগুলি আসন লোকসভায় বরাদ্দ হবে সেটি নিম্নলিখিত কোন বিষয়ের ভিত্তিতে নির্ধারিত হয়? রাজ্যের জনঘনত্ব। সি নম্বর, পরের পেজে পাবে। বারো থেকে চোদ্দ। বারো নম্বর, ভারতীয় সংবিধানের কোন ধারা অনুসারে উপরাষ্ট্রপতি রাজ্যসভার এক্স অফিসিও চেয়ারম্যান? ধারা চৌষট্টি, সি নম্বর অ্যান্সার। তেরো নম্বর, হাতিগুম্ফা লিপি কার সময়ের? কলিঙ্গরাজ খারবেল, হাতিগুম্ফা, এ নম্বর, তেরোর এ। বি নম্বরে দেখো, চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশী আইহোল প্রশস্তি রবি কীর্তি করেছিল। রবি কীর্তি কার রাজসভায় ছিল? দ্বিতীয় পুলকেশীর। রাষ্ট্রকূট, রাষ্ট্রকূট হচ্ছে রাষ্ট্রকূট বংশের সংস্থাপক দন্তি দুর্গ। রাষ্ট্রকূট হচ্ছে ইলোরার কৈলাস মন্দির। ইলোরার কৈলাস মন্দির কারা বানায়? রাষ্ট্রকূট বংশ। তেরোর হচ্ছে এ নম্বর অ্যান্সার। চোদ্দ নম্বর, পূর্ণপ্রাপ্ত পূর্ণতাপ্রাপ্ত ফাইলেরিয়া কীট মানুষের যে অংশে অবস্থান করে সেটা হচ্ছে লসিকা নালী। কোথায়? লসিকা নালী, পাঁচ থেকে সাত বছর লসিকা নালী, বি নম্বর। পনেরো থেকে সতেরো। পনেরো নম্বর, নিম্নলিখিত কোন মন্দিরের সাথে চন্দেল রাজারা সম্পর্কিত? খাজুরাহ। খাজুরাহ মন্দির চন্দেল শাসক, রাষ্ট্র মধ্যপ্রদেশ অবস্থিত। খাজুরাহ মধ্যপ্রদেশ, এ নম্বর। বাকিগুলো দেখো, রামেশ্বরম তামিলনাড়ু, তিরুপতি অন্ধ্রপ্রদেশ, বদ্রীনাথ উত্তরাখণ্ড। ষোলো নম্বর, মুদ্রা সংক্রান্ত বিদ্যাকে বলে নিউমেসমেটিক। সি নম্বরে যেটা নিউমেসমেটিক, মুদ্রা সংক্রান্ত। আর্কিওলজি, এটা হচ্ছে পুরাতত্ত্ব জিনিস, পুরা পুরনো জিনিস থেকে ডেটা সংগ্রহ করা, আর্কিওলজি।
মানে খোদাই করে বের করা পুরনো জিনিস থেকে তার ডেটা সংগ্রহ করাকে আর্কিওলজি বলে। পুরাতত্ত্ব বিভাগ, যার জনক হচ্ছে আলেকজান্ডার কনিংহম। আর ইপিগ্রাফি হচ্ছে শিলালেখের অধ্যয়নকে বলা হয় ইপিগ্রাফি। শিলাতে যে লেখা থাকে তার অধ্যয়নকে ইপিগ্রাফি। ষোলোর হচ্ছে সি নম্বর। সতেরো নম্বর, শর্করা দ্বারা আকৃষ্ট মশের পুংজনন কোষ ডিম্বাণু বা অর্কিগোনিয়ামের দিকে অগ্রসর হয়, এটি হলো কেমোন্যাস্টি চলন, সি নম্বর অ্যান্সার। আর থার্মোনেস্টি হচ্ছে পিউলিপ ফুলে থার্মোনেস্টি দেখা যায়, আর ফটোনেস্টি দেখা যায় সূর্যমুখী ফুলে। আর জিওট্রপিক চলন হচ্ছে যেসব প্ল্যান্ট গ্র্যাভিটেশনের দিকে যায় সেগুলো হচ্ছে তাদের মধ্যে জিওট্রপিক চলন দেখা যায়। সতেরোর হচ্ছে সি নম্বর। আঠারো থেকে কুড়ি, আঠারো নম্বর, ভারতীয় জাতীয় কংগ্রেসের উনিশশো আটত্রিশ সালের বিশেষ অধিবেশনে সভাপতি নির্বাচনে পরাজিত প্রার্থীর নাম পট্টাভি সীতারামাইয়া, এ নম্বর অ্যান্সার। উনিশ নম্বর, মান্দাসরের শাসনকর্তা ছিলেন যশোধর্মন, যশোধর্মন ডি নম্বর, ভুল করে যশোবর্মন না, যশোধর্মন, উনিশের ডি। কুড়ি নম্বর, ষোলোশো সাতাশি খ্রিস্টাব্দে পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির কথা প্রথম কে বলেন? Newton, C নম্বর। কেপলার গ্রহের গতিপথ, কোপার্নিকাস সৌরজগতের খোঁজ, Einstein theory of relativity, E equal to M C square আবিষ্কার করে, গ্যালিলিও দূরবীন। কুড়ির হচ্ছে সি নম্বর। একুশ থেকে চব্বিশ, একুশ থেকে তেইশ, একুশ নম্বর, কাকে নানা সাহেব বলা হতো? দ্বিতীয় বাজিরায়ের দত্তক পুত্রকে, একুশের ডি, দ্বিতীয় বাজিরায়ের বাজিরায়ের দত্তক পুত্র। বাইশ নম্বর, কোন স্পোর্টসের প্রতিযোগীদের পিউজিলিস্ট বলা হয়? পিউজিলিস্ট বলা হয় বক্সিং। ইম্পর্ট্যান্ট প্রশ্ন এটা, অজানা, বাইশের ডি। তেইশ নম্বর, সংবিধানের মুখবন্ধ ভারতকে বর্ণনা করেছে, বি নম্বর অ্যান্সারটা দেখতেই পাচ্ছ, সার্বভৌম, সমাজবাদী, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক, সাধারণতন্ত্র, তেইশের বি। চব্বিশ থেকে সাতাশ, চব্বিশ নম্বর, পুষ্কলভাতি কার রাজধানী? গান্ধারের, তক্ষশিলা এবং পুষ্কলভাতি গান্ধারের রাজধানী, এ নম্বর। বাকি দেখো, কোশল, শ্রাবস্তি, প্রথম ছিল অযোধ্যা, তারপরে শ্রাবস্তি। মগধ, গিরিব্রজ প্রথম, পরে পাটলিপুত্র। কাশী, বারাণসী বা বানারস, চব্বিশের হচ্ছে এ। পঁচিশ নম্বর, ঘাম, লালা ও অশ্রুতে লাইসোজাইম নামক এক উৎসেচক থাকে যা ধ্বংস করে ব্যাকটেরিয়া জীবাণুকে, সি নম্বর অ্যান্সার। প্রোটোজোয়া, ম্যালেরিয়া প্রোটোজোয়া ঘটিত রোগ, মানে জ্বর যেটা ম্যালেরিয়া জ্বর, প্রোটোজোয়া।
ছাব্বিশ নম্বর, নিম্নলিখিত ফোর্সগুলির মধ্যে কোনটি সবচেয়ে দুর্বল? এই প্রশ্নটা দেখো অনেক জায়গায় পাই। গ্র্যাভিটেশনাল ফোর্স, সি নম্বর, ছাব্বিশের সি। সাতাশ নম্বর, টেস্ট বাড অর্থাৎ স্বাদ কোরক কোথায় থাকে? জিবায় থাকে, বি নম্বর, সাতাশের বি। আঠাশ থেকে একত্রিশ। আঠাশ নম্বর, ক্রেবস চক্রের বিক্রিয়াগুলি কোথায় ঘটে? মাইটোকন্ড্রিয়া। কোষের শক্তির শক্তির ঘর বলা হয় মাইটোকন্ড্রিয়াকে, আঠাশের ডি, পাওয়ার হাউস। উনত্রিশ, কোন ইউরোপীয় জাতি সর্বপ্রথম ভারতবর্ষে আসে? পর্তুগিজ, ডি নম্বর। তিরিশ নম্বর, নিচের কোন চিত্রকর্মটি জয়নুল আবেদিন দ্বারা জয়নুল আবেদিন দ্বারা সৃষ্ট? সবগুলোই, রিবেল, the struggle, দুর্ভিক্ষ চিত্রমালা। দুর্ভিক্ষ চিত্রমালাটা আসে পরীক্ষায় একটা, এই অপশনটা দেয় সবগুলো, তিরিশের ডি। একত্রিশ, লিভার সিরোসিসে কোন অঙ্গের কার্যকারিতা কমে যায়? যকৃৎ। দেখো বেশি রকমের মদ্যপান করলে সিরোসিস রোগ হয়। একত্রিশের এ নম্বর, যকৃৎ, লিভার। বত্রিশ থেকে চৌত্রিশ। বত্রিশ নম্বর, ক্যাডমিয়াম দূষণের সৃষ্ট রোগটি হচ্ছে ইটা ইটা ইটাই ইটাই ওটাই ইটা ইটা, ক্যাডমিয়ামের কারণে, বত্রিশের বি। বাকি দেখো ডিসলেক্সিয়া, ডিসলেক্সিয়া হচ্ছে ভাষা সম্বন্ধে, মানে ভাষা বুঝতে না পারা, ভাষার সাথে অক্ষরের নাম মেলানো অসুবিধা, বিশেষ করে ডিসলেক্সিয়া হচ্ছে ভাষাগত সমস্যা, বুঝতে পারাটা, না বুঝতে পারা যেটা ডিসলেক্সিয়া। আর ডিসগ্রাফিয়া যেটা অক্ষর চিনতে অসুবিধা, ডিসগ্রাফিয়া। আর ডিসক্যালকুলিয়া সেটা হচ্ছে গণনা করতে অসুবিধা, ক্যালকুলেশন করতে অসুবিধা। মিনামাতা এটা হচ্ছে পারদের কারণে হয়, মিনামাতা রোগ। আর ব্ল্যাকফুট আর্সেনিকের কারণে। তেত্রিশ নম্বর, খবরের শিরোনামে থাকা লরা ভলওয়াট কোন দেশের মহিলা ক্রিকেট খেলোয়াড়? দক্ষিণ আফ্রিকা। Current affairs. চৌত্রিশ নম্বর, ফ্রান্স সরকার কর্তৃক Knight of the Order of Arts and Letters সম্মানে কোন ভারতীয়কে সম্মানিত করা হলো? আরশিয়া সত্তার, বি নম্বর অ্যান্সার। পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ। পঁয়ত্রিশ নম্বর, জলশক্তি মন্ত্রক দ্বারা জল ইতিহাস উৎসবের আয়োজন করা হয় কোথায়? New Delhi, New Delhi, C নম্বর। ছত্রিশ নম্বর, খবরের শিরোনামে থাকা অমৃত বৃক্ষ আন্দোলন কোন রাজ্যের সাথে সম্পর্কিত? আসাম, বি নম্বর। সাঁইত্রিশ নম্বর, জুলাই সেপ্টেম্বর ত্রৈমাসিকে দু হাজার তেইশ ভারতের জিডিপি বৃদ্ধি দর বেড়ে কত শতাংশ হয়েছে? Seven point six percent, B নম্বর। আটত্রিশ থেকে চল্লিশ। আটত্রিশ নম্বর, বিশ্ব কম্পিউটার সাক্ষরতা দিবস পালিত হয় দুই ডিসেম্বর।
এ নম্বর অ্যান্সার। তিন ডিসেম্বর হ্যান্ডিক্যাপ ডে, চার ডিসেম্বর নেভি ডে, পাঁচ ডিসেম্বর বিশ্ব মৃত্তিকা মৃত্তিকা দিবস, আন্তর্জাতিক মৃত্তিকা ডে। আটত্রিশের হচ্ছে এ নম্বর। উনচল্লিশ, সম্প্রতি কোন মন্ত্রক Amplify two point zero portal চালু করলো? আবাস ও শহর উন্নয়ন মন্ত্রক, ডি নম্বর অ্যান্সার। চল্লিশ নম্বর, সম্প্রতি ভারতের প্রথম অন ডিমান্ড ব্লাড প্ল্যাটফর্ম চালু করা হলো, এটি এটির নাম কি? Donate blood. এই গেল এক থেকে চল্লিশ পর্যন্ত G K, master stroke P S C clerkship G K নিলাম চার পর্যন্ত। এরপরে অঙ্ক আছে, এতে অঙ্কগুলো শুরু করব পেছন থেকে ধীরে ধীরে। তো ক্লাসটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে অবশ্যই। সেট নম্বর চার, master stroke P S C clerkship crack করতে গেলে অবশ্যই সেট প্র্যাকটিস করতে হবে।